রাষ্ট্রায়ত্ত তাপবিদ্যুৎ কেন্দ্রের কালো ছায়ে ঢেকে যাচ্ছে গোটা এলাকা। শ্বাসকষ্ট, পেটের সমস্যা এবং চোখের দৃষ্টিহীন ক্ষীণ হয়ে আসছে। আবার সেই ছাই পরিবহনের সময় পুকুরে পড়তে পড়তে ছাই পুকুরে পরিণত হয়েছে। বহু প্রাচীন সেই পুকুরের জলে হাত দেওয়ায় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভে গোপাল মঠ ভূমি রক্ষা কমিটির সদস্যরা। উত্তেজনা সামাল দিতে পৌঁছালো দুর্গাপুর থানার পুলিশ। অভিযোগ, দামোদর ভ্যালি কর্পোরেশনের আধিকারিকদের কাছে ছাই ফেলা বন্ধ করার দাবি জানানো হলেও কোনো সদুত্তর মেলেনি। দুর্গাপুরের মহকুমা শাসক এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদেও এই সমস্যার কথা জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। শেষমেশ গোপালমাঠ ভূমি রক্ষা কমিটির সদস্যরা দুর্গাপুরের সিটি সেন্টারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয়ে ঘেরাও করে তুমুল বিক্ষোভ শুরু করে। কার্যালয়ের সামনে বসে পড়েন তারা। ভূমি রক্ষা কমিটির সভাপতি ধ্রুবজ্যোতি মুখার্জি বলেন, আমরা সুস্থভাবে বাঁচতে পারছি না। রাষ্ট্রায়ত্ত দামোদর ভ্যালি কর্পোরেশনের তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে একের পর এক ছাই বোঝাই ডাম্পার কোনো ঢাকা ছাড়াই যাতায়াত করে। ফলে ডাম্পার থেকে সেই ছাই উড়তে উড়তে এলাকার পাশ হয়ে যাতায়াত করে। সেই ছাইয়ে কার্যত ঢেকে যাচ্ছে গোটা এলাকা। গোপাল মাঠের মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। আমরা একাধিকবার বিক্ষোভ দেখিয়েছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যালয়ে অবস্থান বিক্ষোভে নামল তারা। আগামী 15 দিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথ হাঁটবে বলে হুমকিও দেওয়া হয়।
আমরা গত 7/6/2024 তারিখে পলিউশন দপ্তরে চিঠি করে গেছিলাম যে আমাদের গোপাল মাঠের সংলগ্ন যে ছাই পুকুরটি আছে, খোলা ছাই পুকুরটি, তার জন্য গোপাল মঠ সহ বিস্তীর্ণ এলাকার মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ প্রজন্মের বাঁচা মরার ব্যাপার হয়ে যাচ্ছে, ঘরে ঘরে ইনহেলার লাগছে। আমরা অনুরোধ করেছিলাম, এসডিএম সাহেবকে চিঠি করেছিলাম যে আপনারা দয়া করে ব্যবস্থা নেন। কিন্তু আমরা দেখছি আজকে আপনারা চিঠির কপির সঙ্গে আমরা কিছু ছবিও তুলে নিয়ে এসেছি। আপনারা সেই ছবিগুলো দেখলে দেখতে পারবেন, বা যদি একদিন যেতে পারেন দেখতে পারবেন কীভাবে খোলা ডাম্পার বিনা কোনো আবরণ ছাড়া খোলা ডাম্পারে অন্ডাল ডিভিসির যে সিন্ডিকেট আছে, সে সিন্ডিকেট কীভাবে ছাই পরিবহন করছে। আমাদের প্রতিবাদ একটাই যে গোপাল মাঠের মানুষ যদি জমি না দিত এই দুর্গাপুর শহরের জন্ম হতো না। কিন্তু তারপরও আজও আমরা এই শহরে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতন বসবাস করছি। আমরা কেন ওইভাবে বসবাস করব? কেন আমরা ছাই খাবো? দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে আমরা গত 7/6/2024 তারিখে চিঠি করে গেছিলাম, কিন্তু দীর্ঘ 1.5 মাস হয়ে গেছে, আজও অবধি আমরা কোনো স্টেপ দেখতে পাইনি। আজকে আমরা একটা প্রতীকী অবস্থান বিক্ষোভে এসেছি, সামান্য কিছু সহকর্মীদের গোপাল মাঠের মানুষদের নিয়ে এসেছি, সামান্য কিছু আমরা দেখাতে চাইছি যে আপনারা 15 দিন সময় দিলাম, 15 দিনের মধ্যে আপনারা যদি ছাই পুকুর বন্ধ করতে না পারেন, আগামী দিনে এইখানে গোপাল মাঠের হাজার হাজার লাখ লাখ মানুষ আসবে, অন্ডাল গ্রাম দুপচুড়ার লাখ লাখ মানুষ আসবে, নিয়ে এই এলাকা, বিস্তীর্ণ এলাকা আমরা বন্ধ করে দেবো।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES।
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।